প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাইশ টাকা বারো পয়সা দুবাইতে হাম তেত্রিশ টাকা পঁচিশ পয়সা ওমান রিয়াল তিনশো ষোলো টাকা শূন্য পয়সা ক্যাথারিয়াল তেত্রিশ টাকা একান্ন পয়সা দেওয়ার দিনার একশো একাত্তর টাকা বিরানব্বই পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা তিরানব্বই পয়সা কুইত রিনার তিনশো চুরানব্বই টাকা বিরানব্বই পয়সা বাহারাইন দিনার তিনশো তেইশ টাকা বায়ানব্ব পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা পঁচিশ পয়সা ইউরো একশো টাকা বাহাত্তর পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা একচল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা বায়ান্ন পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশের রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন